প্রধানমন্ত্রী তুমি কার? প্রধানমন্ত্রী তুমি BNP র নাকি জামাতে ইসলামীর? উক্ত প্রশ্নের উত্তরটি জানতে আপনাকে অপেক্ষা করতে হবে আর মাত্র একটি দিন। বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনকে ঘিরে দেশের মানুষের মনে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ এবং উদ্দীপনা। বিগত সতেরো বছর যাবৎ বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন না হওয়ায় দেশের মানুষের মনে চাপা ছিল এক নীরব কষ্ট। নিজের ভোটের অধিকার নিজে প্রয়োগ করার ক্ষমতা আসন্ন নির্বাচনে মানুষের মনে তৈরি করেছে অতিরিক্ত আগ্রহ এবং উদ্দীপনা। উক্ত ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বাঙালি জাতি শীঘ্রই পেতে যাচ্ছে এক নতুন নির্বাচিত সরকার, যে সরকার মানুষের আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিবে বলে মনে করেছেন দেশের সাধারণ মানুষ। বিভিন্ন জরিপগুলো থেকে জানা যাচ্ছে যে BNP র চেয়ারম্যান জনাব tareque Rahman কে প্রধানমন্ত্রী হিসেবে দেশের সাধারণ মানুষ রেখেছে পছন্দের শীর্ষে। অপরদিকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানও রয়েছেন শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে। কে হচ্ছেন প্রধানমন্ত্রী, সেই প্রশ্নের সঠিক উত্তর জানতে দেশের মানুষকে আরও একটি দিন অপেক্ষা করতে হবে। দেশের মানুষের পাশাপাশি বিদেশিরাও রয়েছেন অধীর আগ্রহে প্রধানমন্ত্রীর নাম শুনতে, কারণ বিদেশিরাও রয়েছেন নির্বাচিত সরকারের সাথে চুক্তি এবং বাণিজ্য সম্প্রসারণের অপেক্ষায়।
আল্লাহ পাকের হুকুমে যে tareque Rahman কে প্রধানমন্ত্রী বানানো সম্ভব হয়, যদি আল্লাহ পাক হুকুম করেন, তাহলে এই দেশে সন্ত্রাস থাকবে না, দেশে চাঁদাবাজি থাকবে না, দেশে দুর্নীতি থাকবে না, সবাই সবার জায়গা থেকে সুন্দরভাবে কাজ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমরা ভেরি কনফিডেন্ট যে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের রায় আমরা পাবো, আমরা সরকার গঠনে সক্ষম। এককভাবে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করতে সক্ষম হব। সেক্ষেত্রে তো কাউকে অপোজিশনে থাকতে হবে, কারণ একটা ব্যালেন্স রাষ্ট্র যদি হতে হয়, ব্যালেন্স সরকার যদি হতে হয়, তাতে সেক্ষেত্রে অপোজিশনে থাকতে হবে কাউকে। সবাই সরকারে চলে আসলে কেমন করে দেশ চলবে?
আজকে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, এই স্বপ্নের প্রধানেই রয়েছে তারা। তারা যদি অভ্যুত্থান না হতো tareque Rahman জীবনেও বাংলাদেশে আসতে পারতেন না। তাদের অবদানকে অস্বীকার করার মতন কোনো জায়গা নাই। ছাত্র জনতা যে জীবন দিয়েছে তাদের অবদান একশো পার্সেন্ট আছে।
একটি গোষ্ঠী একটি গোষ্ঠী মানুষকে ধর্মের নামে বিভ্রান্ত করে বিভিন্ন রকম কথা বলে যাচ্ছে।
এই নির্বাচনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। এবং আপনারা হামিদুর রহমানকে এমপি বানাইবেন, দুই হাত তুলে দেখেন বানাইবেন কিনা? বানাইবেন? তালি দিয়ে দেখেন, একটা তালি দিয়ে দেখান। আমার সাথে স্লোগান ধরুন, মার্কা আছে, দুই হাতে তালি দিয়ে বলেন মার্কা আছে।
অল্প অল্প একটু এক পঞ্চাশ
কোন মার্কা?
কিন্তু জীবন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।